Direct action. তা হবে না, তা হবে না।
এমপি মন্ত্রী বেতন।
তা হবে না, তা হবে না।
এমপি মন্ত্রী বেতন বাড়ে।
এমপি মন্ত্রীর বেতন বাড়ে। Direct action. Direct action.
দুনিয়ার
Direct action. Direct. Direct action. Direct action.
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়।
দেখে যাবে অন্যায়।
হোটেল শ্রমিক ইউনিয়ন।
এক হও, এক করো।
আমার পাওনা না দিলে রক্তে রক্তে লাল হবে।
রক্তে রক্তে লাল হবে।
দুনিয়ার মজদুর। 14 তারিখ বুধবার। আমার পাওনা না দিলে রক্তে রক্তে লাল হবে। দিয়েছি তো রক্ত।
হয়ে এদেশের হোটেল শ্রমিক তাদের যে দাবি আদায়ের লক্ষ্যে আগামী 14 জানুয়ারি সারা দেশব্যাপী হোটেল এর কর্মবিরতি পালনের ডাক দিয়েছে। সেই কর্মবিরতিতে যদি এদেশের মানুষ বা এদেশের কোনো আইন শৃঙ্খলা বাহিনী আমাদের উপর কোনো বাধা সৃষ্টি করে, তাহলে হয়তোবা এটা রক্তে রঞ্জিত হতে পারে। আমরা আশাবাদী, আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা নিরলসভাবে আমরা আমাদের কর্মসূচি অব্যাহতভাবে
আমরা রাজপথে থাকবো। আমরা আদায় যত অধিকার আমরা রাজপথ ছাড়বো না। এই আমার বক্তব্য এখানে শেষ। সমাপ্তি।